উত্তর কাট্টলী শ্রী শ্রী রক্ষা বড় কালীবাড়ি মন্দির কমিটির উদ্যোগে মন্দিরে সন্ধ্যা 8টায় দেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় প্রার্থনা সভার আয়োজন করা হয়। এমন আয়োজনকে ধন্যবাদ জানিয়ে উত্তর কাট্টলী বিএনপি অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ উপস্থিত হয়ে তাদের কৃতজ্ঞতা জানান। উক্ত প্রার্থনা সভায় উপস্থিত ছিলেন সুভাষ মেম্বার, উজ্জ্বল দে, রবিশঙ্কর, বুলবুল, রাজু দে, অরুণ দে, রিপস, লিটন কর, দিলীপ মিত্র, রঞ্জন দাস, রনি আচার্য, বাপ্পা লোধ সহ 2 শতাধিক সনাতনী সম্প্রদায় পুরুষ ও মহিলা পূজার্থীরা। এতে আরও উপস্থিত ছিলেন উত্তর কাট্টলী বিএনপির আহ্বায়ক রফিক উদ্দিন চৌধুরী, আকবরশাহ থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মাইনুদ্দিন চৌধুরী মাইনু, বিএনপি নেতা শামসুল আলম সেক্রেটারি, নগর যুবদলের সাবেক সহসভাপতি শাহেদ আকবর।
বাংলাদেশের বর্ষীয়ান মুরব্বী যিনি আজকে অসুস্থ, যার জন্য আজকে সারা বাংলাদেশের প্রত্যেক অঞ্চলের মানুষ এবং প্রত্যেক সম্প্রদায়ের মানুষ আজকে তার জন্য দোয়া করছে, প্রার্থনা করছে তিনি যেন সুস্থ হয়ে ওঠে।
এতে আরও উপস্থিত ছিলেন উত্তর কাট্টলী বিএনপির সদস্য সচিব সেলিম উদ্দিন, কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সদস্য মোহাম্মদ সিরাজ উদ্দিন, নগর যুবদলের সাবেক যোগাযোগ বিষয়ক সম্পাদক গাজী ফারুক, বিএনপি নেতা শহীদুল ইসলাম সমু, মোহাম্মদ মোসলেম উদ্দিন, মোহাম্মদ রাশেদ, কবির মিয়া, ইসমাইল হোসেন বাল্লা, মোহাম্মদ বাবুল, রেজাউল করিম টিটু সহ অন্যান্যরা। প্রতিনিধি কামরুল হাসানের তথ্য ও পাঠানো চিত্রে ডেস্ক নিউজ, Digonter Barta 24, Chittagong.